যেমন এদিক দিয়ে আসলে।
সালামু আলাইকুম। আমরা আছি এখন হাইমচর আলতাফ মাস্টারের ঘাটের পরে এবং হাইমচর যে মাছ বাজার আছে তার আরেকটু আগে নতুন একটা জায়গা। জায়গাটা আসলে খুব নিরিবিলি, খুব আরামদায়ক একটা জায়গা, যেটা আসলে আমাদের সর আলেকজান্ডারের মতোই। চারপাশে বাদাই করা, যখন জোয়ার থাকে না তখন আসলে এর পরিবেশটা এত মনোরম, যেই মনোরম পরিবেশে সাধারণত আপনার ফ্যামিলি নিয়ে আসতে পারবেন, কারণ এখানে ফ্যামিলি নিয়ে ঘোরার মতো অনেক সুন্দর জায়গা। দীর্ঘ একটা বিচ আছে। এটা হায়দরগঞ্জ থেকে নামার পরে আপনারা আলেক হাইমচরের মাছ বাজারে না গিয়ে এর একটু আগে এখানে চলে আসবেন। লোকেশনটা খুব সুন্দর, বাচ্চা বা ফ্যামিলি নিয়ে এখানে বেড়াইতে আসবেন, দেখবেন যে একবারে সমুদ্রের যে একটা ফিল আছে এটা অনুভব করতে পারবেন। আর সাধারণত এখানে দুইটা সময় আসলে খুব মজাদার। একটা হয়েছে আপনার যখন জোয়ার আসে, জোয়ার আসলে এখানে বাঁধ দেওয়া আছে অনেক দূর, এটা এই এই পাশে দিয়ে হাঁটতে পারবেন। আর দ্বিতীয় হচ্ছে যখন ভাটা থাকে তখন সবচেয়ে আরামদায়ক। নদীর পাড়ে ব্লকগুলো আছে, নদীর ঢেউ সব কিছু আসলে অনু অনুভব করতে পারবেন এবং ঘুরতে পারবেন ইনশাল্লাহ। আশা করি আপনারা ঘুরে যাবেন ইনশাল্লাহ। আমি তাহলে রাখি আপনাদেরকে, আমরা ঘুরে প্রকৃতির একটা স্বাদ অনুভব করি। আসসালামু আলাইকুম।